প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Uttara development programme society U D P S শাখা ব্যবস্থাপক পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। উক্ত এনজিওতে শাখা ব্যবস্থাপক পদে লোক নেওয়া হবে তিরিশ জন। আপনারা সার্কুলারটার বিস্তারিত আমি আপনাদের আজকের ভিডিওতে শেয়ার করব। তো আপনারা যারা এনজিওর নতুন নতুন চাকরির খবর পেতে চান তারা অবশ্যই আমাদের এনজিওর চাকরির খবর পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। শাখা ব্যবস্থাপক পদে তিরিশ জন লোক নেওয়া হবে। শাখা ব্যবস্থাপক পদের অ্যাপ্লিকেশন করার সর্বশেষ তারিখ হচ্ছে পাঁচ জুলাই দুই হাজার চব্বিশ, অর্থাৎ আগামী মাসের পাঁচ জুলাইয়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। স্যালারি ধরা হয়েছে তেত্রিশ হাজার থেকে আটত্রিশ হাজার টাকা। শাখা ব্যবস্থাপক পদের কর্ম এলাকা হচ্ছে Chittagong division, Dhaka division, Rajshahi division এবং রংপুর ডিভিশনের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে B A pass, bachelor of arts বা মাস্টার্স থাকলেও কোনো সমস্যা নেই। আবেদন করবেন কিভাবে? আবেদন করার নিয়ম হচ্ছে প্রধান নির্বাহী ইউডিপিএস প্রধান কার্যালয় পাঁচ বাই দশ Humayun road, block B, Mohammadpur, Dhaka বারোশো সাত, এই ঠিকানায় আপনাদেরকে আবেদন করতে হবে আগামী জুলাই মাসের পাঁচ তারিখের মধ্যে। উক্ত পদের স্যালারির পাশাপাশি আপনারা যে সকল সুবিধা পাবেন, সুবিধাগুলো হচ্ছে মোবাইল বিল পাবেন, মোটরসাইকেলের বিল পাবেন, প্রভিডেন্ট ফান্ড আছে, গ্র্যাচুইটি আছে, দুটি উৎসব ভাতা আছে, বৈশাখী ভাতা আছে এবং অন্যান্য সুবিধা আছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই আবেদন করুন এবং চাকরির নতুন নতুন সবার আগে সার্কুলারগুলো পেতে আমাদের এনজিও চাকরির খবর পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।